গাইস, আজকে আমি অনলাইন থেকে আবারও একটি আইডি কিনবো, আর সেই আইডিটি কিনবো একটি হুজুর আইডি সেলারের কাছ থেকে, যে কিনা তার ফেসবুক পেজে ভালো ভালো আইডির কালেকশন ভিডিও দিয়ে থাকে, আর সে তার আইডি গুলো খুব কম দামে বিক্রি করে। এন্ড গাইস, আমি এটা জানতে পারি সে নাকি মানুষের কাছ থেকে টাকা স্ক্যাম করে। এন্ড যে আমাকে এটা জানিয়েছে সে একজন প্রতারক। সে কিন্তু এই হুজুর আইডি সেলারের এভিডেন্সে কিছু প্রমাণও আমাকে দিয়েছে। তো গাইস, সেই হুজুর আইডি সেলার প্রতারক নাকি রিয়েল সেলার সেটা জানার জন্য তাকে মেসেজ দিয়ে তার কাছ থেকে একটি আইডি কেনার চেষ্টা করব, এবং সেই হুজুর আইডি সেলারকে কিন্তু আমরা বিকাশে টাকাও পাঠিয়ে দিব। এখন দেখার বেলা সে কি আমাকে ঠিকঠাক ভাবে আইডিটা দিয়ে দিবে নাকি আমার সাথে স্ক্যাম করবে। তো গাইস, সেটা জানতে হলে পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলো গাইস, আর বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করি। তো গাইস, প্রথমে এই হুজুরে কিছু বন্ডামি সততার কাহিনী শোনাই। 100% trusted ID sale and buy page Akash gaming. এখানে সততা অফিসারের সাথে আইডি বেচা কিনা হয়। যোগাযোগের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রতারণা মানুষকে জাহান্নামে ঠেলে দেয়।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তো যাই হোক গাইস, তার ফেসবুক পেজে আসার পর দেখতে পারি এখানে অনেক ভালো ভালো আইডি কিন্তু দিয়ে রাখছে। তো এখান থেকে আমি একটা আইডি চয়েস করে নিই। তো তারপর এখানে হোয়াটসঅ্যাপটা দেখতে পারি, এখানে জাস্ট আমরা ক্লিক করে দিই। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ডিরেক্টলি তার হোয়াটসঅ্যাপে চলে আসি। এন্ড গাইস, তাকে আমি বলি ভাইয়া এই আইডিটা আছে নাকি সেল হয়ে গেছে? হ্যালো ভাই, আপনি কি আছেন? তো তারপরে সে কিন্তু এখানে আমাকে একটা আইডির ভিডিও লিঙ্ক পাঠিয়ে দেয়। তো তারপরে একটু পরে রিপ্লাই দিয়ে বলতেছে কোনটা নেবেন। তো তারপরে আমি তাকে বললাম ভাইয়া এই আইডিটা নিব, এটা কত টাকা ভাই? তো সে আমার মেসেজ রিপ্লাই দিতেছিল না। আমি তাকে বললাম ওই ভাই আইডি কে সেল দিবেন না, রিপ্লাই দেন। তো তারপরে সে রিপ্লাই দিয়ে বলে জি। তো তারপরে গাইস দেখতে পারি সে কিন্তু আমাকে আইডি কেনার যে রুলস আছে সেই রুলসের একটা লিস্টই পাঠিয়ে দেয়, আর বিকাশ নাম্বার আর নগদ নাম্বারের একটি লিস্টই পাঠিয়ে দেয়। আর সে বলতেছে 100 টাকা পেমেন্ট করে একটি ছবি তুলে দেন। তো তারপরে আমি তাকে বললাম আচ্ছা ঠিক আছে ভাই, পেমেন্ট করতেছি, তার আগে একটা জিনিস দেখাবো কি ভাইয়া? তো একটু পরে দেখতে পারি সে আমাকে একটি ভয়েস দেয়া দেয়। তো গাইস, তোমরা একটু ভয়েসটা শোনো, এই চুরের বাচ্চাই কয় কি।
কি বলছে দেখেন আগে, না দেখে কথা বলে কেন বলেন? বলেন প্রথমে বলেন 100 টাকা দিন, পর লগ ইন করে দিব, গেম খেলবেন, গেম চেক দিয়ে পর টাকা পেমেন্ট করবেন। 1000 টাকা আইডি জয়েন যাবে, 1000 টাকা আইডি নিবে, প্রথমে 100 টাকা দিবেন, পরে লগ ইন করে সব চেক দিয়ে পরে 900 টাকা পেমেন্ট করবেন।
তো তারপরে আমি তাকে রিপ্লাই দিই, ও আচ্ছা ভাই, পরে যদি 100 টাকা নিয়ে ব্লক করে দেন প্লিজ ভাই, এমন করবেন না তো। তো তারপরে সে আমাকে আরেকটি ভয়েস দেয়,
ভাই যদি টাকা মেরে খাওয়ার ইচ্ছে থাকতো তাহলে ভাই বলতাম না 100 টাকা দিন, বলতাম ভাই 500 টাকা দিন, 1000 টাকা দিন, তারপর কোড গেলে এটা এরকম করে ভাই বিশ্বাস করতে বুঝেন ভাই, আর কথা বুঝেন না বুঝে কথা বলেন আপনারা।
তো যাই হোক, আমি তো আগে থেকে জানি সে একটা স্ক্যামার। তো গাইস, তোমাদেরকে আমি একটা বিষয় দেখাই এখন। সে যে আমার একটি সাবস্ক্রাইবারের কাছ থেকে প্রায় 2000 টাকা স্ক্যাম করছে, সেই স্ক্যামের অল ফুল প্রমাণ কিন্তু আমার কাছে আছে। এবং গাইস, তার কিন্তু জাতীয় পরিচয়পত্র এনআইডি কার্ড সেটাও কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো গাইস, এখন তোমাদেরকে দেখাবো সে কিভাবে আমার ছোট ভাইয়ের কাছ থেকে স্ক্যাম করছিল। তো গাইস, তোমরা এখানে দেখতে পারতেছো তাকে যে মেসেজ করার সিস্টেমটা সেটা আগের মতোই। তো এখানে যে আইডি কেনার রুলসের যে লিস্টটা আছে এটাও কিন্তু এখানে দিয়ে দিছিল। তো গাইস, আমার ছোট ভাই সাবস্ক্রাইবার সে আইডি সেলারটাকে বলে ভাই আইডিটা কি আছে এটা নাকি সেল হয়ে গেছে? তো তখন সেলারটা কোনো মেসেজে রিপ্লাই দিতেছিল না। তো একটু পরে বলতেছে জি ভাইয়া বলেন। তো তারপরে আমার সাবস্ক্রাইবার বলতেছে আইডি লাগবে। তো সে বলতেছে কোনটা নেবেন? তো আমার সাবস্ক্রাইবার ভাই যে আইডিটা চয়েস করছিল তো সে আইডিটা দেখিয়ে দেয় এন্ড তাকে বলে 1500 টাকারটা।
তো তারপর আইডি সেলারটা ওই আইডি লিঙ্কটা পাঠিয়ে দিছে এন্ড নিচে সে বলতেছে আপনি যদি অগ্রিম 100 টাকা না দিতে পারেন তাহলে দয়া করে আমাদের থেকে আইডি কিনতে আসবেন না। আরেকটি কথা, অনেকে বলেন অগ্রিম 100 টাকা দেওয়ার কথা ছিল না, তাদেরকে বলবো চোখ খুলে আপনি সম্পূর্ণ ফুল ভিডিও দেখে তারপর হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। এবং আইডি সেলারটি আরো একটি লিস্টটি পাঠিয়ে দেয় যেখানে কিনা তার বিকাশ নাম্বারটি ছিল এবং তার পার্সোনাল নগদ নাম্বারটি ছিল। ওইখানে বলে দেওয়া হয়েছে টাকা পাঠিয়ে লাস্টের 3টা নাম্বার কিংবা স্ক্রিনশট দিতে। তারপর আইডি সেলারটি আমার ছোট ভাই সাবস্ক্রাইবারটিকে বলতেছে 100 টাকা পেমেন্ট করে ছবি তুলে দেন। দেন আমার ছোট ভাই বলছে ওকে ভাইয়া। তারপরে সেলারটি বলে জি। তারপর আমার ছোট ভাই সাবস্ক্রাইবারটি বলতেছে ভাইয়া নগদে কি পেমেন্ট করতে হবে নাকি শুধু বিকাশ পেমেন্ট নগদ সেন্ড মানি? তো তারপর আইডি সেলারটা বলতেছে বিকাশে পেমেন্ট নগদে সেন্ড মানি। এবং গাইজ আমার সাবস্ক্রাইবারটা ওকে বলে তাকে কিন্তু টাকা পাঠিয়ে স্ক্রিনশটটা দিয়ে দেয় এবং গাইজ সে কিন্তু লাস্ট নাম্বারটা বলে দেয়। এবং গাইজ আইডি সেলারটা বলে 1500 টাকা আইডি। তারপর আমার ছোট ভাই বলে হুম। তো তারপরে সে একটি ভয়েস দিয়ে দেয় আর নিচে কিন্তু আইডি পাসওয়ার্ডটা দিয়ে দেয়। আমার সাবস্ক্রাইবার কিন্তু তাকে জাস্ট 100 টাকা দিয়েছিল। মানে গাইজ এই আইডি সেলারটিকে 100 টাকা অগ্রিম পাঠানোর পরে সে কিন্তু ফ্রি ফায়ার আইডি চেক করে দেখানোর জন্য সে কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে থাকে। এবং গাইজ সে বলে আইডি পাসওয়ার্ড দেওয়ার কারণে বলতেছে আইডিটা লগ ইন দেওয়ার জন্য। তো আমার ছোট ভাই আইডি পাসওয়ার্ডটা নিয়ে ফেসবুকে লগ ইন দিতে যায়, তখন দেখে ফেসবুকে লগ ইন হয় না। তো তখন কি করে আবারও সেই আইডি সেলারটা কিন্তু আমার ছোট ভাইটাকে একটা আইডির পাসওয়ার্ড দিয়ে দেয় আর বলে লগ ইন করতে। তো আমার ছোট ভাই এই আইডিটা লগ ইন দেওয়ার পরে আইডিটা লগ ইন হয়ে গেছে। তারপরে আমার ছোট ভাই বলতেছে আইডিটা চেক দেই। তারপরে সে বলে হুম চেক দেন। আইডি চেক দেওয়ার পর আমার ছোট ভাই বলে ওকে আইডি ঠিক আছে। তারপর আইডি সেলারটি বলতেছে লগ ইন কমপ্লিট। তারপর আমার ছোট ভাই সাবস্ক্রাইবার বলতেছে হুম ভাইয়া ডান। তো এখন আবারও সেই আইডি সেলারটি তার বিকাশ এবং নগদ নাম্বারটি পাঠিয়ে দেয়, এখন বলে তাকে 1500 টাকা পাঠানোর জন্য। তো গাইস তারপরে সেলারটি একটি ভয়েস দেয়। তো গাইস তোমরা একটু ভয়েসটা শুনে নাও।
ঠিক আছে, আমাদের নাম্বারে পেমেন্ট করে নক দেন, তারপর সব চেঞ্জ করে নেবেন, ঠিক আছে?
তারপরে কিন্তু আমার সাবস্ক্রাইবারটা তাকে 1500 টাকা সেন্ড মানি করে দেয় এবং বলতেছে ভাইয়া কিভাবে কি চেঞ্জ করব, কোডটা দেন হোয়াই ভাইয়া। তো এইভাবে কিন্তু আমার সাবস্ক্রাইবারটা তাকে অনেক মেসেজ দিতে থাকে। তো আমার সাবস্ক্রাইবার ভাইয়ের মেসেজ কোনোটাই রিপ্লাই দিতেছিল না এই সেলারটা। তো অনেক অনেক মেসেজ দেওয়ার পরে কিন্তু আইডি সেলারটা অনেকক্ষণ পরে দুইটা ভয়েস পাঠায়।
ভাই খাইতে গেছিলাম তো এর জন্য রিপ্লাই দিতে পারিনি ভাই। আর একটু ওয়েট করে অ্যাডমিন একটু আপনার কাছে, উনি অনলাইনে এসে সব কিছু আপনাকে বুঝিয়ে দিবে। আপনার জিমেল আর নাম্বারটা দেন।
গাইজ তোমরা ওই ভয়েসগুলো শোনার পরে কোনো কিছু বুঝতে পারো নাই। সে বলতেছে ভাই একটা আইডি সেল করতেছিলাম তো তাই লেট হয়ে গেছে, দেখতে পারি নাই। আর সমস্যা নাই, আমি তোমাকে আইডি পাসওয়ার্ড চেঞ্জ করে দিচ্ছি, তুমি একটা নতুন জিমেল বা একটা নাম্বার পাঠাও। তো আমার সাবস্ক্রাইবার ভাই এই কথা শোনার পরে তাকে একটি জিমেল আর একটি নাম্বার পাঠিয়ে দেয়। এনে তাকে বলে ভাইয়া কত সময় লাগবে, আপনি কি নাম্বার জিমেল চেঞ্জ করে দিবেন? তো তারপর আইডি সেলারটা কিন্তু একটা ভয়েস দিয়ে দেয়।
ভাই আপনি তো আমাদের অ্যাডমিন ফি দেন না, আমাদের অ্যাডমিন ফি 510 টাকা ভাই।
তো তারপর আইডি সেলারটি বলতেছে, ভাই আপনি তো আমাদেরকে অ্যাডমিন ফিটাই দেন নাই, অ্যাডমিন ফি 710 টাকা। তো তারপর আমার সাবস্ক্রাইবারটা বলতেছে, ওইটা কি, আমার জিমেল নাম্বার কখন অ্যাড করবেন? তারপর আইডি সেলারটিকে আমার সাবস্ক্রাইবার ভাইটা অনেক মেসেজ দিতে থাকে, তার মেসেজের কোনো রিপ্লাই দেয় না। সেলারটাকে বারবার বলতেছে, ভাই আইডি পাসওয়ার্ড নাম্বার চেঞ্জ করে দেন না কেন, আপনি ভাই টাকা নিয়ে চুপ করে বসে আছেন আর আমার টেনশন হচ্ছে। তো তারপর একটু পরে আইডি সেলারটা একটা রিপ্লাই দেয়, এখানে বলে অ্যাডমিন ফি 720 টাকা। তারপর আমার সাবস্ক্রাইবারটা বলতেছে, ওই মিয়া এখন কেন বলেন, আইডি কেনার আগে তো বলেন নাই। তারপরে গিয়ে সেলারটা একটু ভয়েস দেয়া দেয়,
অ্যাডমিন ফি দিতে হয় ভাই, এটা তো জানা কথা ভাই।
তো তারপরে আমার সাবস্ক্রাইবার বলতেছে, এটা তো ভিডিওতে বলেন নাই, আমাকে এসএমএসও বলেন নাই, মাত্র 1500 টাকার আইডি, তাও যদি 720 টাকা অ্যাডমিন ফি দেওয়া লাগে তাহলে কেমনে কি ভাই, কত টাকা দেওয়া আছে, তাহলে তো আর আইডিটা নিতে পারবো না, টাকাটা তাহলে ব্যাক দিয়ে আপনার আইডি আপনি নিয়ে নেন। তো তারপরে সেলারটা একটা ভয়েস দেয়া দেয়,
আচ্ছা ভাই, তাহলে সিকিউরিটি আপনি করে নিয়ে আপনি সবকিছু চেঞ্জ করে দিন। আপনি হচ্ছে অ্যাডমিন ফি আর গিয়া আপনার অ্যাক্সেস 520 টাকা, এটা পেমেন্ট করেন, 520 টাকা দেন। আপনি চেঞ্জ করে আপনার জিমেল নাম্বার সবকিছু আপনি চেঞ্জ করে নিন, বাইন জিমেল আপনারটা দিয়ে দিন, সবকিছু আপনি সিকিউরিটি দিয়ে নিন। আপনি অ্যাডমিন ফি আর ব্যাক চার্জটা পেমেন্ট করছেন।
মানে গেছে আমার সাবস্ক্রাইবারটাকে আইডি তো দিবেই না, টাকা অলরেডি নিয়ে গেছে, আরো 500 টাকা পাঠানোর কথা বলতেছে, তাহলে নাকি আইডি দিবে। তো যাই হোক, তারপরে আমার সাবস্ক্রাইবারটা তাকে বলে, ভাইয়া আমার কাছে যদি বলেন আর 100 টাকাও নাই, 1500 টাকা ছিল, আইডি দেখছিলাম তাই নিতে গেছে, কিন্তু আমার কাছে তো আর নাই, কিভাবে নেব তাহলে বলেন, ওর থেকে আপনি ব্যাগ নিয়ে নেন, তাহলে আর আইডি কিনবো না, আপনি আমার টাকাটা দিয়ে দেন তাহলে অনেকটাই ভালো হয়। তো তারপরে সেলারটা আরো একটু বয়স দেয়া দেয়।
সমস্যা হবে না ভাই, কোন ব্যাক নেই, আপনার জিমেল আপনার সম্পূর্ণ সিকিউরিটি আপনি দিয়ে নিবেন। আমাকে না কিভাবে ব্যাক নিব? আপনার ফেসবুক আইডি কি আমরা ব্যাক নিতে পারি? আপনি নিতে পারি? এটাও আপনার সব কিছু আপনার মতো সেট আপ করে নিবেন, কোনো ইউজ করতে পারবেন।
তো তারপরে আমার সাবস্ক্রাইবারটা বলতেছে, আমি তো ওইখানে কিছু সেট আপ করতে পারবো না, কারণ জিমেল সবকিছু আপনার, আমি তো কোনো কিছু চেঞ্জ করতেই পারি নাই, আপনার যে পাসওয়ার্ড দিয়েছিলেন ওই পাসওয়ার্ড এখনো সেমই আছে। তো তারপরে সেলারটা আরো একটি ভয়েস দেয়া দেয়,
এই তো বললাম ভাই, আপনি সবকিছু এখন চেঞ্জ করে নিবেন। আর 520 টাকা পেমেন্ট করার পরে আপনি সবকিছু আপনার মতো চেঞ্জ করে নেবেন। আর যদি না বলেন ভাই আপনি সবকিছু চেঞ্জ করে দেন, তাহলে আপনি 720 টাকা পেমেন্ট করতে হবে।
মানে কি সেলারটা বারবার বলতেছে যে 720 টাকা 500 টাকা এগুলো পাঠাইতে, তারপর নাকি সবকিছু চেঞ্জ করে একদম সেট আপ করে নিতে পারবো, টাকাটা ব্যাক করলে ভালো হয়, বুঝতেছেন না, আমার কাছে আর টাকা নাই, আমি স্টুডেন্ট ভাই। তো তারপরে সেলারটা আরো একটি ভয়েস দেয়া দিল,
520 টাকা দিছি ভাই, তারপরে যদি এই কথা বলেন কিছু করার নাই ভাই।
মানে কি সেলারটা বারবার বলতেছে 520 টাকা দিছি ভাই, এখন 520 টাকা দিলে আপনি আইডিটা পেয়ে যাবেন। তো আমার ছোট ভাই বলতেছে, সত্যি ভাইয়া বিশ্বাস করেন আমার কাছে আর টাকা নাই, আর আপনি তো ভাই হুজুর মানুষ, আপনার কাছে মিথ্যা কথা বলে আমার লাভ আছে বলেন ভাইয়া, এই যে আমার নাম্বার, এই নাম্বারে টাকাটা ব্যাক দিয়ে দেন। তো গাইজ এই কথা বলার সঙ্গে সঙ্গে কিন্তু সেলারটা আমার ছোট ভাই সাবস্ক্রাইবারটাকে কিন্তু ব্লক করে দেয়। আর এইভাবেই কিন্তু আমার ছোট ভাই কিন্তু এখান থেকে স্ক্যামের শিকার হয়ে যায়।
তো গাইজ এই ছিল আজকের ভিডিও। তো গাইজ ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর গাইজ তোমাদেরকে আর কি বলবো, দেখতেই পারতেছো মানুষ টুপি পরে পাঞ্জাবি পরে ইসলামের রাস্তায় এসেও এরকম করতেছে প্রতারণা। ভাইরে ভাই, মাথায় টুপি পরে কেন ভাই তুমি এরকম স্ক্যাম করতেছো? গাইজ এই যে স্ক্যামারটা দেখছো সে কিন্তু আসলে একজন স্ক্যামার। গাইজ এই স্ক্যামারটা তোমাদের কার কাছ থেকে স্ক্যাম করছে অবশ্যই তোমরা এটা কমেন্টে বলবা। আর গাইজ জানি এই ভিডিওটা কখনো ভাইরাল হবে না বা পরে হতে যাবে না, কেউই দেখবে না। যদি গাইজ তোমরা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও তাহলে অবশ্যই বড় বড় ইউটিউবারের কাছে পৌঁছে যাবে। তাহলে হয়তো ভাই এই স্ক্যামারটার কোনো একটা প্রিপারেশন আমরা নিতে পারবো যেন সে আর কখনো স্ক্যাম না করে। যদি ভাই এরকম স্ক্যাম যদি চলতে থাকে তাহলে অনেক অনেক মানুষের টাকা খেয়ে দিবে কিন্তু এই স্ক্যামারটা। গাইজ এই স্ক্যামারের কিন্তু একটা চক্র না, প্রায় 4-5টা চক্র আছে। তারা কিন্তু সেম এভাবেই হুজুর হুজুর সেজে বড় বড় ফেসবুক পেজ খুলে সেই ফেসবুক পেজগুলো পোস্ট মেরে তারা কিন্তু আইডি গুলো মানুষের কাছে দেখায়। আর অনেক অনেক ছোট ভাই ব্রাদার যারা কিনা এগুলো বোঝে না স্ক্যাম কাকে বলে, আইডি কিনতে গিয়ে কিন্তু স্ক্যামের শিকার হয়। তো যাই হোক ভাই ব্রাদার, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করিও। কারণ হয়তো বা গাইজ তোমরা এটা বিশ্বাস করবে না, আজকে সারা রাত জায়গায় আমি এই ভিডিওটা এডিট করছি জাস্ট তোমাদের জন্য। তো এটার জন্য তো ছোট ভাই মনে করো অবশ্যই একটা সাবস্ক্রাইব করা যায়।